ইতিহাসকে আমরা কেউ ভুলিনি, আর আমরা চাইলেও তা ভুলতে পারবো না। আর বিশেষ করে যখন আমাদের ভারতের ইতিহাস নিয়ে কথা হবে, তখন কিন্তু আমাদের বাঙালির নাম না নিলে অসম্পূর্ণই থেকে যায়। এখন যে সময় আমরা চলাফেরা করছি, এই সময়ে কিন্তু আমাদের কোনোই অসুবিধা নেই। আমাদের কাছে স্মার্টফোন, ডিজিটাল পরিষেবা রয়েছে, যা আমাদের চলাফেরা একদম আসানি করে দিয়েছে। কিন্তু এই সময় সারা জীবন ছিল না। একটা সময় ছিল যে আমাদের পূর্বপুরুষরা অনেক কষ্ট করে আমাদের এই সভ্যতাকে এগিয়ে নিয়ে চলেছে, যার ফলে আজ আমরা এত খুশি। একটা সময় ছিল যখন হেঁটে হেঁটে চলাফেরা করতে হতো, গাড়ির পরিষেবা ছিল না, স্মার্টফোনের তো কোনো বালাই ছিল না। কিন্তু এত সব কিছু ত্যাগ করেও আমাদের পূর্বপুরুষেরা কিন্তু ভোলেনি। আমাদের সভ্যতা আগে বাড়ানোর জন্য তারা অনেক কিছু করেছে, তাদের ভুললেও আমাদের চলবে না। আর ইতিহাস বলতে গেলে আমাদের বাঙালিদের কথা কেন ভোলা যাবে না, আমরা সবাই জানি একটা সময় আমাদের ভারতের রাজধানী কিন্তু কলকাতা ছিল, কিন্তু ইংরেজরা বাধ্যতামূলক সেটা থেকে দিল্লিতে শিফট করে, কারণ আমাদের বাঙালিরা ছিল খুব চালাক আর দেশপ্রেমী। আর আমরা যদি ইতিহাসের আরেকটু পিছনে চলে যাই, তাহলে কিন্তু আমাদের ভারতে মুঘল সাম্রাজ্য পড়ে যাচ্ছে। সেই সময় কিন্তু আমাদের বাঙালিদের সহযোগ ছিল। হয়তো অনেকে জানেনই না যে আমাদের এই ভারতে এত রাজত্ব করে কি করে চলছিল। একটা সময় ছিল যে মোগল আমাদের গোটা ভারতবর্ষকে রাজত্ব করেছে, তারপর ব্রিটেন এসে আমাদের ভারতকে গোটায় রাজত্ব করেছেন। কিন্তু আমাদের ভারত তো ছোট না, বিশাল বড় অখণ্ড একটি ভারত ছিল একটা সময়, যেটা এখন ভেঙে কয়েকটি দেশে পরিণত হয়েছে। কিন্তু কিভাবে তারা অত অল্প সংখ্যক হয়েও আমাদের দেশে রাজত্ব করেছিল, তার মেন কারণ ছিল আমাদের ভারত সেই পূর্বপুরুষ, সেই পুরনো যুগ থেকেই বিশ্ববর কুটুম্বুর দেশ, মানে আমরা অতিথিকে আপ্যায়ন করি। আর তারা করেছিলেন কি, বিশ্বাস উপর ঘাতক করে, বিশ্বাসঘাতকভাবে মীরজাফরভাবে কিন্তু আমাদের ভারতে রাজত্ব করেছে। তাছাড়া সামনাসামনি হয়ে কিন্তু কোনোই মোগল বলো বা ব্রিটেন বলো বা এর আগে যে ছিল সিকান্দার, কেউই কিন্তু সামনাসামনিভাবে আমাদের ভারতে রাজত্ব করতে পারেনি। কিন্তু সবাই মির্জাপুরি করেছে। তারা অতিথি হিসেবে এসে আমাদের গলায় ছুরি মেরে এইসব কিছু করেছে। এই ইতিহাসটি আগে আরও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকন করে দেবে এর পরের পার্টটি দেখার জন্য। তো বন্ধুরা, আজকের জন্য জয় হিন্দ।